আসসালামু আলাইকুম, BD Job Circular Today YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আজকে ইসলামী ব্যাংকের নতুন একটি সার্কুলার দেখব। তো এই সার্কুলার আজকে যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এই পোস্টে আপনার রিসার্কুলার হয়েছে এটা বলা চলে, কারণ যারা এই পোস্টে আগে আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না নতুন করে। এবং এখানে কোনো পোস্ট মানে কতজন নেবে সেটা কোনো নির্ধারিত নয়। এখানে আপনারা স্নাতক পাশ যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং বয়স 22 বছর থেকে 32 বছর এর মধ্যে হতে হবে, মিনিমাম 22 বছর এবং সর্বোচ্চ 32 বছর। তো এরপর এখানে আপনারা হচ্ছে মাসিক 26,000 টাকা প্লাস আপনার অফিসের বা ব্যাংকের যে নিয়ম অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো পাবেন আপনারা। এখানে আবেদন করতে হলে আপনাকে career.islamibankbd.com এই লিঙ্কে প্রবেশ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রবেশ করে আবেদন করবেন। এখানে আপনারা 16 অক্টোবর 2025 এর মধ্যে আবেদন করতে পারবেন, এরপরে হলে কিন্তু এটা পারবেন না। তার দেখুন এখানে বলেই দিয়েছে যারা অলরেডি আবেদন করেছেন এই পোস্টে, এই পোস্টে বলতে হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার, এই পোস্টে যারা আবেদন করেছেন তারা এখানে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ দুইটা পোস্ট আলাদা, একটা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, একটা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, যারা এই পোস্টে অ্যাপ্লাই করেছেন তাদের আর এখানে আবেদন করার প্রয়োজন নেই, তারা এটা বলেই দিচ্ছে। তো চলুন ওয়েবসাইটে দেখে আসি আমরা লিঙ্কে, এই লিঙ্কটাতে আমরা প্রবেশ করলে কি আসে। আমি এখানে আগে থেকে টাইপ করে রাখছিলাম। আপনারা এমনিতেই ইসলামী ব্যাংকের ওয়েবসাইটের নিচের দিকে আসলে এই যে দেখুন, এই যে ইসলামী ব্যাংকের যে এটা ওয়েবসাইট, এটাতে আপনি যখন নিচে চলে আসবেন, নিচে আসলে এখানে ক্যারিয়ার নামে একটা অপশন পাবেন। এই যে ক্যারিয়ার, কুইক লিঙ্কসের ভিতরে ক্যারিয়ার, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার এই পেজটা ওপেন হবে। পেজটা ওপেন হলে দেখবেন এই যে উপরে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার, এই পোস্টে তারা আবেদন করেছেন তাদের আর এই পোস্টে আবেদন করার দরকার নাই, সেটা বলা ছিল আপনার সার্কুলারে। তো এই পোস্টের জন্য মূলত আমরা আজকে ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। এই পোস্টে আবেদন করার জন্য আপনাকে এই যে ডিটেলসে ক্লিক করতে হবে। তার আগে আপনারা যারা অ্যাকাউন্ট করেন না, অ্যাকাউন্টটা করে নেবেন আগে অবশ্যই। তো এখানে দেখুন এই যে এই পোস্টের জন্য এখানে বিস্তারিত আরও বলে দেওয়া আছে কিভাবে কি করবেন, পরীক্ষা কখন, সব কিছু বলে দেওয়া আছে।
Trainee office assistant officer cash, এই পোস্টের জন্য আদার কিছু রিকোয়ারমেন্টস আছে, এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। মিনিমাম 5 বছর এখানে জব করতে হবে, বিভিন্ন স্কিল থাকতে হবে সেটা বলা আছে। এমএস অফিসের স্কিলটা অবশ্যই ভালো হতে হবে বলে দেওয়া আছে। এখানে স্যালারি তো 26,000 টাকা, এটা আপনাদেরকে জানিয়েছি। জব লোকেশন সেটা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। আর এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে এই যে ছবি লাগবে 100 কেবির মধ্যে সর্বোচ্চ। আর এখানে কিভাবে আপনার সিলেকশন হবে সেই প্রসেসটি এখানে বলে দেওয়া আছে। আপনারা SMS পাবেন, SMS পাওয়ার পরে আপনি হচ্ছে রিটেন একটা এক্সাম হবে প্লাস ভাইভা হবে। এই দুইটা এক্সামের মাধ্যমে এখানে আপনার সিলেকশন হবে। তো অবশ্যই যারা ইচ্ছুক এই পোস্টে চাকরি করতে তারা এখানে আপনারা আবেদন করতে পারেন। যদি কোনো সমস্যা মনে হয় বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান তাহলে আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন। সাথে একটা বলে রাখি, আমাদের BD Job Circular Today নামে একটি অনলাইন অ্যাপ্লিকেশন আছে, যেটাতে আপনারা ইনস্টল করে রাখলে আপনি সবসময় নোটিফিকেশনের মাধ্যমে এবং অ্যাপসে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষার সময়সূচি, তারপরে আপনার ফলাফল। এছাড়াও আপনার আমাদের অ্যাপসে আসতেছে Job Preparation জন্য ফ্রিতেই, কোনো টাকা পেমেন্ট করতে হবে না। Job Preparation একটা ফিচার আসতেছে, আপনারা এটা ইনস্টল করে রাখতে পারেন। আশা করি উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।